بسم الله الرحمن الرحيم. أعوذ بالله من الشيطان الرجيم. إن أكرمكم عند الله أتقاكم. عن ابن مسعود رضي الله تعالى عنه قال: لا يزال الناس بخير ما أخذوا العلم من أكابرهم. সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আমি আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি ভারত উপমহাদেশ ব্যবসার নামে এসে ব্রিটিশরা দখল করে নেয় এবং 190 বছর পর্যন্ত তারা এদেশে এরা শোষণ করে এবং হত্যাযজ্ঞ চালায়। এদেশের মূল্যবান খনিজ সম্পদগুলো ওরা লুটে নেয়। সেই ব্রিটিশের বিরুদ্ধে আন্দোলন করে যারা শাহাদত বরণ করেছেন, দোয়া করি আল্লাহ পাক তাদেরকে শহীদ মর্যাদা দান করেন। এই ব্রিটিশ বিরোধী আন্দোলনে যারা অগ্রণী ভূমিকা পালন করেছেন, তারই অন্যতম একজন সিপাহসালার, যাকে ব্রিটিশ খেলাফ আন্দোলনের মাইল ফলক বলা হয়, সেই ফলক বলা হয়, দারুল উলুম দেওবন্দের প্রথম ছাত্র, জমিয়ত উলামা ইসলামের প্রথম সভাপতি হযরত রশিদ আহমদ গঙ্গোহী রহিমাহুল্লাহ, প্রথম সভাপতি হযরত মাহমুদুল হাসান দেওবন্দি রহিমাহুল্লাহ। তিনি 1851 সালে বিলুস্তানে জন্মগ্রহণ করেন। প্রাথমিক শিক্ষা গ্রহণ করে তিনি দারুল উলুম দেওবন্দ তখন প্রতিষ্ঠা লাভ হয়, তখন তিনি কুদুরি ও শরহে জামি ক্লাসের মধ্যে এসে ভর্তি হন। যখন তিনি দারুল উলুম দেওবন্দে ভর্তি হইলেন, তখন তারও নাম ছিল মাহমুদ, তার উস্তাদের নাম ছিল মোল্লা মাহমুদ। শায়ের চমৎকার বলেন, "उस्ताद भी महमूद है, शागिर्द भी महमूद है, दारुल उलूम देवबंद क़यामत तक महमूद ही रहे।" হযরত মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি কাসিম নানুতবির কাসিমুল উলুম ওয়াল খায়রাত রহিমাহুল্লাহর কাছে তিনি দস্তারে ফজিলত অর্জন করেন এবং ইলমে হাদিস গ্রহণ করেন। অতঃপর এমনকি তাকে বলা হয়, শেখুল হিন্দ রহিমাহুল্লাহকে বলা হয় কাসিম নানুতবী রহমতুল্লাহ আলাইহির প্রতিচ্ছবি, তার এই চিন্তা ভাবনা আদর্শের মূর্তি প্রতীক হিসাবে তাকে বিবেচিত করা হয়। অতঃপর আধ্যাত্মিক জ্ঞান অর্জন করার জন্য তিনি রশিদ আহমদ গঙ্গোহী রাহিমাহুল্লাহর কাছে বায়াত গ্রহণ করেন। রশিদ আহমদ গঙ্গোহী সাহেবের একটি উসুল ছিল, যতদিন হাজী সাহেব জীবিত ছিলেন তিনি সরাসরি কাউকে ইজাজত দিতেন না। তখন হাজী সাহেবের কাছে চিঠি লেখলেন। হাজী সাহেব তার চিঠি পেয়ে মাহমুদুল হাসান দেওবন্দি রহিমাহুল্লাহ আলাইহিকে খেলাফত প্রদান করেন।
অতঃপর শিক্ষকতা, চতুর্থ স্তরের শিক্ষক হিসাবে তিনি দারুল উলুম দেওবন্দের মধ্যে শিক্ষকতার কাজে নিয়োজিত হন। রশিদ আহমদ গঙ্গোহী রহিম ইন্তেকালের পরে দারুল উলুম দেওবন্দের প্রধান পৃষ্ঠপোষক একাধারে তিনি শেখুল হাদিস এবং সদরুল মুদাররিস হিসাবে নির্বাচিত হন। উনি কত বড় আলিম ছিলেন, শেখুল হিন্দ রহিমাহুল্লাহ বলেন, তার ছাত্রের দিকে তাকাও, তারই ছাত্র চলতা ফিরতা কুতুবখানা, চলন্ত লাইব্রেরি আনোয়ার শাহ কাশ্মীরি, তারই ছাত্র উবাইদুল্লাহ সিন্ধি, হাজারো গ্রন্থ প্রণেতা আশরাফ আলী থানভী, শেখুল আরব আল আজম হুসেন আহমদ মাদানী, মুফতি আজম মুফতি কাফায়াতুল্লাহ দেহলভী, হাবিবুল্লাহ উসমানী, শিব্বির আহমদ উসমানী, আসগর হুসেন সাহেব, এরা ছিলেন তার ছাত্র। এক একটা দ্বীনের এক একটা সূর্য। ও ছাত্র যদি এরূপ হয়, এত এত এক একটা সূর্য হয়, উনি কি ছিলেন, কত বড় আলিম ছিলেন তা অনুমান করা যায়। প্রিয় দর্শকবৃন্দ, হযরত মাহমুদুল হাসান দেওবন্দি রহিমাহুল্লাহ দারুল উলুম দেওবন্দের মসনদে হাদিস পড়াতেন, গোটা বিশ্ব নিয়ে পরিকল্পনা করতেন। বিশেষ করে এই উপমহাদেশ একটি স্বাধীন রাষ্ট্র ছিল, আজকে অন্যরা শোষণ করছে। সেই দেশকে কিভাবে আবার ব্রিটিশ মুক্ত করা যায়, সেই পরিকল্পনা তিনি গ্রহণ করতেন। গোটা বিশ্বের মধ্যে যে অশান্তি, বিশেষ ইরানের মধ্যে, উসমানী খেলাফতের মধ্যে যে বিশৃঙ্খলা, সেই বিশৃঙ্খলাটা দূর করে কিভাবে মুসলমানদের পৃথিবীর মধ্যে মাথা চাড়া দিয়ে উঠতে পারে, সেই পরিকল্পনা তিনি দারুল উলুম দেওবন্দ বসে বসে করতেন। তিনি কয়েকটি পরিকল্পনা হাতে নিলেন উপমহাদেশকে স্বাধীন করার জন্য। 1 নম্বর পরিকল্পনা, তিনি চিন্তা করলেন, আমরা মুসলমান 7 লক্ষ, হিন্দু 21 লক্ষ, আমরা 7 কোটি, হিন্দু 21 কোটি। 21 কোটি হিন্দুরা আমাদের অধীনে চলবে না, বিধায় হিন্দুদের মধ্যে একজন নেতা নির্বাচিত করে তার নেতৃত্বে দেশে আন্দোলন সংগ্রাম করতে হবে। যেমন চিন্তা তেমন কাজ। তখন 1885 ইংরেজিতে যখন ইংরেজের নির্দেশে ন্যাশনাল কংগ্রেস গঠন করা হইল এবং প্রধান নির্বাচিত হলেন মহাত্মা গান্ধী, তখন তিনি মহাত্মা গান্ধীর সাথে সাক্ষাৎ করেন। এমনকি বলা হয় মহাত্মা যে উপাধি, এই উপাধি তিনি নিজে দিয়েছিলেন তাকে। মহাত্মা অর্থ মহান আত্মা।
বা মহান আত্মা, উচ্চ ব্যক্তি, মহান ব্যক্তি, এই উপাধিও শেখুল হিন্দ রহিমাহুল্লাহ তাকে দিয়েছিলেন। মহাত্মা গান্ধীর সাথে সাক্ষাৎ করে পুরা উপমহাদেশের মধ্যে তাকে পরিচয় করিয়ে দেন। তিনি একটি মুসলমানদের একটি ফান্ড তৈরি করে সেই ফান্ডের মাধ্যমে গোটা উপমহাদেশ তিনি মহাত্মা গান্ধীকে সফর করান। উদ্দেশ্য, যখনই মহাত্মা গান্ধী ডাক দিবে, একবারে দল মত নির্বিশেষে হিন্দু মুসলমান সবাই ঐক্যবদ্ধ হয়ে আন্দোলনে ঝাঁপিয়ে পড়বে। সেই পরিকল্পনা তাকে এত বড় লিডার তিনি তৈরি বানিয়েছিলেন। মহাত্মা গান্ধী মহাত্মা গান্ধী হওয়ার পিছনে অবদান শেখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দির। আজকে আমাদের তরুণ প্রজন্মরা তা ভুলে গেছে, হয়তো জানে না। প্রিয় দর্শকবৃন্দ, দ্বিতীয় পরিকল্পনা তিনি হাতে নিলেন। উপমহাদেশের মধ্যে একটি বিপ্লব ঘটাতে হলে বিপ্লবী মানুষের প্রয়োজন। তিনি একটি বিশাল একগুলো মানুষ তৈরি করা পরিকল্পনা করলেন। প্রথমত তার যে ছাত্রগুলা ছিল, এরা দারুল উলুম দেওবন্দ শিক্ষা গ্রহণ করে বিভিন্ন সীমান্ত এলাকার মধ্যে যাইতেন এবং সেখানে গিয়ে প্রশিক্ষণ দিতেন। সে গোটা উপমহাদেশের মধ্যে এক বিপ্লবী মানুষ তৈরি করার জন্য তিনি 9টি সাব কোয়ার্টার তৈরি করলেন, স্থাপন করলেন এবং হেডকোয়ার্টার দিল্লির মধ্যে স্থাপন করলেন, যা শেখুল হিন্দ নিজে, মোহাম্মদ আলী জৌহর, আবুল কালাম আজাদ, উবাইদুল্লাহ সিন্ধি, মহাত্মা গান্ধী, মতিলাল নেহরু লাল, রাজপথ রায় এদের নেতৃত্বে চলত। এভাবে তিনি হিন্দু মুসলমান সবাই ঐক্যবদ্ধ বিশাল বড় একটি বিপ্লবী মানুষ তৈরি করা পরিকল্পনা করলেন এবং প্রত্যেকটা সেক্টরের মধ্যে দেশ দরদি মানুষ ঢুকানো তিনি পরিকল্পনা করলেন। তৃতীয় নম্বর তিনি পরিকল্পনা হাতে নিলেন, গোয়েন্দা বিভাগ তৈরি করলেন। কারণ ওদের সংবাদগুলা, ইংরেজের সংবাদগুলা আমরা হাতের মধ্যে পৌঁছতে হলে একটা গোয়েন্দার প্রয়োজন। তিনি গোয়েন্দা বিভাগ তৈরি করলেন। ওবায়দুল্লাহ সিন্ধি রহিমাউল্লাহর মাধ্যমে 80 জন মানুষ, পাঞ্জাবের এরা বেশি সহযোগিতা করেছে, 80 জন মানুষকে তিনি প্রশিক্ষণ দিলেন। উবাইদুল্লাহ সিন্ধি রহিমাউল্লাহ 3 মাস প্রশিক্ষণ দিয়ে যখন পরীক্ষার মাধ্যমে 19 জন টিকল, তার মধ্যে 6 জন মুসলমান, দুই তিনজন শিখ আর 9 জন হইল হিন্দু, 19 জন। সে 19 জনকে শেখুল হিন্দ রহিমুল্লাহর কাছে প্রেরণ করা হইল। শেখুল হিন্দ রহমতুল্লাহ রহিমুল্লাহ তাদেরকে আরও কিছু উপদেশ দিয়ে মহাত্মা গান্ধীর সাথে সাক্ষাৎ করে বিভিন্ন এলাকার মধ্যে তাদের নেতৃত্বে গোয়েন্দা বিভাগ তৈরি করলেন, যেন ইংরেজের খবরগুলা খুব সহজেই মুসলমানদের আয়ত্তে এসে যায়।
প্রথমে নেতা নির্বাচিত করলেন, দ্বিতীয় বিপ্লবী মানুষ তৈরি করলেন, তৃতীয় গোয়েন্দা বিভাগ তৈরি করলেন। এবার তিনি বৃহত্তর আন্দোলনের রূপরেখা তৈরি করলেন। বৃহত্তর আন্দোলন হবে, যাকে ইতিহাসের মধ্যে রেশমি রুমাল আন্দোলন নামে পরিচিত। রেশমি রুমাল আন্দোলন। তিনি তখন তুরস্কের প্রেসিডেন্টের সাথে সাক্ষাৎ করলেন, পরিকল্পনা তুরস্কের প্রেসিডেন্টের সাথে। এরা উপমহাদেশ আক্রমণ করবে, কাবুল হয়ে, আফগানিস্তান হয়ে আর আক্রমণ করবে, আর উপমহাদেশের লোকেরা একসাথে ইংরেজের বিরুদ্ধে আন্দোলন করবে, আর যৌথ আন্দোলনের মাধ্যমে মুহূর্তের মধ্যে ধরাশায়ী করে এই লাল কুত্তার বাহিনীদেরকে উপমহাদেশ থেকে বিতাড়িত করা, তাড়ানো যায়, সেই পরিকল্পনা তিনি হাতে নিলেন। তাকে রেশমি রুমাল আন্দোলন বলা হয়। সেই আন্দোলনটা বাস্তবায়ন করার জন্য তিনি নিজে এই বার্ধক্যজনিত অবস্থা সত্ত্বেও হিজাজে রওনা দিলেন, যেন সেখানে তুরস্কের গভর্নর গালিব পাশা এবং প্রতিরক্ষা মন্ত্রী আনোয়ার পাশার সাথে সাক্ষাৎ করেন। তার শিষ্য উবাইদুল্লাহ সিন্দি রহিমাহুল্লাহকে প্রেরণ করলেন আফগানিস্তানে কাবুল। তখন কাবুলের বাদশা ছিল হাবিবুল্লাহ খান। সেখানে উবাইদুল্লাহ সিন্দি রহিমাহুল্লাহ একটি অস্থায়ী রাষ্ট্র, এক অস্থায়ী একটি সরকার গঠন করলেন। মহেন্দ্র প্রতাপ সিংকে প্রেসিডেন্ট করে, বরকতুল্লাহকে উজির আজম বা প্রধানমন্ত্রী এবং নিজে প্রতিরক্ষা মন্ত্রী ঘোষণা করে একটি সরকার গঠন করলেন, যেন সেই সরকারের নেতৃত্বে উপমহাদেশ স্বাধীন হয়। ভাগ্যের নির্মম পরিহাস, শাইখুল হিন্দ রহিমাহুল্লাহ যখন হিজাজে গেলেন, তখন প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেল এবং মক্কার যে গভর্নর, মক্কার গভর্নর গাদ্দার শরীফ উদ্দিন, সে গাদ্দার শরীফ উদ্দিন, তার কাছে ইংরেজের একটি চিঠি আসলো। সেই চিঠির মধ্যে লেখা যে তুরস্কররা কাফির, ওদের বিরুদ্ধে যুদ্ধ করা আবশ্যক, আবশ্যক যুদ্ধ করা, এই মর্মে একটি ফতোয়া আসলো শরীফ খানের কাছে। তখন শরীফ হুসাইনে শাইখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দিকে সেই চিঠির মধ্যে স্বাক্ষর করার অনুরোধ করেন। শাইখুল হিন্দ তুর্কির বিরুদ্ধে ফতোয়া স্বাক্ষরকে অস্বীকৃত জানান। সাথে সাথে খেপে যান মক্কার গভর্নর শরীফ হুসেন। তার দুই শিষ্যকে গ্রেফতার করা হয় এবং সময় দেওয়া হয় 24 ঘন্টার ভিতরে যদি শাইখুল হিন্দ আত্মসমর্পণ না করেন, তার দুই শিষ্যকে গুলি করে হত্যা করা হবে। তখন শাইখুল হিন্দ রহিমাহুল্লাহ নিজে শরীফ হুসেনের কাছে আত্মসমর্পণ করেন। এই গাদ্দার তাকে গ্রেফতার করে তাকে 1 মাস পর্যন্ত জেলখানা রাখে। অতঃপর মিশরের মাধ্যমে তিনি তাকে সে ব্রিটেনের হাতে তুলে দেয়।
ব্রিটেনরা তাকে, শেখুল হিন্দ রহিমাহুল্লাহকে ব্রিটেনরা তাদের দৃষ্টিতে সবচেয়ে বড় অপরাধী যারা, ওদেরকে যেখানে রাখা হয় মাল্টা কারাগার, সেই মাল্টা কারাগারের মধ্যে প্রেরণ করে। তার সাথে হযরত হুসেইন আহমদ মাদানী রহিমাহুল্লাহ চলে যান। আর চারজন বন্দী ছিলেন। প্রিয় দর্শকবৃন্দ, এই সংবাদটা যখন উপমহাদেশ চলে আসলো, তখন উপমহাদেশের আন্দোলন শাইখুল হিন্দ রহিমাহুল্লাহকে মুক্তির জন্য হিন্দু মুসলমান সবাই আন্দোলনে ডাক দিল। মিটিং মিছিল সহ অনেক আন্দোলন সংগ্রাম করা হইল। এমনকি 6 ফেব্রুয়ারি 1970 ইংরেজি স্যার জেমসনের সাথে সাক্ষাৎ করে, যিনি তখন ইংরেজের প্রধান ছিলেন, তার সাথে সাক্ষাৎ করে শাইখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহিকে মুক্তি দেওয়ার জন্য প্রতিনিধি দল প্রেরণ করা হলো। প্রত্যেক জেলায় জেলায় স্মারকলিপি দেওয়া হইল, কোনো কিছু কাজে আসে নাই। ওরা অনেক তথ্য নিল, অনেক তথ্য নিল। তথ্য নিয়ে দেখা যায় শাইখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহি দোষী নয়, বিধায় তাকে মুক্তি দান করে। প্রিয় দর্শকবৃন্দ, শাইখুল হিন্দ রহিমাহুল্লাহ যখন গ্রেফতার হইলেন, তখন সেই হযরতে উবাইদুল্লাহ সিন্ধি রহিমাহুল্লাহ সে রেশমি রুমালের ভিতরে ভরে, কাপড়ের ভিতরে ভরে 1000 পৃষ্ঠার সেই কপিগুলা হাবিবুল্লাহ খান বাদশার সামনে পেশ করেন এবং হাবিবুল্লাহ অস্বীকৃত জানালে তার সন্তানের সুপারিশের মাধ্যমে তাতে সে সই করে। সেই সই করা চিঠিটা চলে আসবে তুরস্কের প্রতিরক্ষা মন্ত্রীর কাছে। গালিব প্রতিরক্ষা মন্ত্রী আনোয়ার পাশা, এরপরে তুরস্কের প্রেসিডেন্টের হাতে যাবে। সেরা এখানে যখন সই করবে, সেখানে লেখা ছিল যে তুরস্ক আক্রমণ করবে 19শে ফেব্রুয়ারি 1970 ইংরেজি। তখন উপমহাদেশ সব মানুষ আন্দোলনে ঝাঁপিয়ে পড়বে। কিন্তু শুধু আমাদের ভাগ্যই খারাপ, এ হাবিবুল্লাহ খান, কাবুলের প্রেসিডেন্ট হাবিবুল্লাহ খান, সে গাদ্দারি করলো। সেই চিঠি যখন স্বাক্ষর দিয়ে চিঠি যখন মক্কার উদ্দেশ্যে রওনা দিল, তখন সে ইংরেজদেরকে সেই চিঠির সংবাদ দিয়ে দিল। হযরত শেখুল হিন্দ রহিমাহুল্লাহ তার সেই চিঠিটি এক ন মুসলমান আব্দুল হকের মাধ্যমে, যিনি কাপড় ব্যবসায়ী ছিলেন, কাবুল থেকে মক্কার মধ্যে কাপড় ব্যবসা করতেন, সেই কাপড়ের থানের মাধ্যমে সেই চিঠিটা প্রেরণ করলেন। কিন্তু সেই গাদ্দার হাবিবুল্লাহ খান গাদ্দারের সংবাদটা যখন পৌঁছে দিল, তখন ইংরেজ বাহিনী 1916 ইংরেজিতে সেই আব্দুল রহিম রহিমাহুল্লাহর বাড়ি থেকে সেই দাস্তান, সেই কাপড়ের দাস্তানটা উদ্ধার করে এবং সেখানে 1000 পৃষ্ঠার লেখা সেই রেশমি রুমাল আন্দোলনের রূপরেখা ফাঁস হয়ে গেল।
আজও সেই ব্রিটেনের, আজও সেই চিঠিগুলা, হাজার পৃষ্ঠার কাগজগুলা, রেশমি আন্দোলনগুলা আজও ব্রিটেনের মধ্যে এগুলা সংরক্ষিত আছে, যেগুলা প্রমাণ করে যে শাইখুল হিন্দ রহিমাহুল্লাহ আনহু কত বড় ব্রিটিশ বিরোধী আন্দোলনে কত বড় পরিকল্পনা নিলেন, সব পরিকল্পনা ভেস্তে যায়। সর্বশেষ তথ্যের মাধ্যমে যখন তাকে মুক্তি দেওয়া হইল, বার উপমহাদেশ আন্দোলন হইল, তাকে মুক্তি দেওয়া হইল, এবং কিন্তু সেখানে তাকে অনেক নির্যাতন করা হয়, অনেক নির্যাতন করা হয়। ইনশাআল্লাহ নির্যাতনের কাহিনী পরে আমি বলবো। শাইখুল রহমতুল্লাহ আলাইহি যখন নৌপথে 1920 ইংরেজিতে নৌপথে বোম্বাই হয়ে যখন বোম্বাই সমুদ্রে পৌঁছে, তখন তার সংবাদটা মুহূর্তের মধ্যে গোটা উপমহাদেশ ছড়িয়ে পড়ে। গোটা উপমহাদেশের মানুষ, হিন্দু মুসলমান সব ঐক্যবদ্ধ হয়ে তাকে সংবর্ধনার মাধ্যমে জানিয়ে দিয়েছিলেন শাইখুল রহমতুল্লাহ আলাইহি কত বড় মানুষ ছিলেন। খেলাফত আন্দোলনের প্রধান মৌলানা শওকত আলী, মোহন দাস করমচাঁদ গান্ধী সহ আরও অনেকেই তাকে সংবর্ধনার মধ্যে অংশগ্রহণ করে। লাখো মানুষের সংবর্ধনার মাধ্যমে তিনি উপমহাদেশ পৌঁছেন। তখন খেলাফত একটি কনফারেন্স ছিল, হিন্দু মুসলমান সবাই সেই কনফারেন্সে অংশগ্রহণ করে। সেই কনফারেন্স থেকে মাহমুদুল হাসান দেওবন্দি রহিমুল্লাহকে শাইখুল হিন্দ উপাধি দেওয়া হয়, শাইখুল হিন্দ উপাধি তাকে দেওয়া হয়। শাইখুল হিন্দ রহিমাহুল্লাহ যখন ব্যর্থ, রেশমির আন্দোলন ব্যর্থ হয়ে ফিরে আসলেন, তার চিন্তাধারা কিন্তু ব্যর্থ নয়। তিনি চিন্তাই একই তার চিন্তা ছিল, আমি উপমহাদেশকে আমি ইংরেজি মুক্ত করবো, এটা তার পরিকল্পনা, এটাই তার একমাত্র চিন্তা। তিনি তখন তিনি সেখানে থাকা অবস্থায় 1919 ইংরেজিতে জমিয়তে উলামায়ে হিন্দ গঠন করা হয় এবং মুফতি কাফায়াতুল্লাহকে ভারপ্রাপ্ত সভাপতি করে গঠন করা হয়। তিনি যখন চলে আসলেন, তখন দিল্লিতে জমিয়ত কনফারেন্স প্রায় 3 দিন পর্যন্ত চলল, সেখানে তিনি উপস্থিত হন নাই। সেই কনফারেন্সে তাকে সর্বপ্রথম সভাপতি, জমিয়ত উলামায়ে হিন্দের সর্বপ্রথম সভাপতি তাকে নির্বাচিত করা হয়। আল্লাহর ফজল, আল্লাহর করম, যদি জমিয়ত উলামা ইসলাম গঠন না করা, হিন্দ গঠন না করা হইতো, আজকে স্বার্থপর মানুষদেরকে আলিম উলামাদের সেই অবদানগুলো বোঝানো সম্ভব হইতো না।
উপমহাদেশ স্বার্থপর মানুষ, যে আলিম উলামার অবদান বুঝে না, ওদেরকে এই উপাদানগুলা বোঝানো সম্ভব হতো না। 1919 ইংরেজিতে জমিয়ত উলামা ইসলাম যখন গঠন করা হয়, শাইখুল হিন্দ রহিমাহুল্লাহ প্রথম সভাপতি নির্বাচিত হন। তখন তিনি খেলাফত আন্দোলনের প্রধান মোহাম্মদ আলী জৌহর সহ প্রধানকে নিয়ে তিনি একটি উলামায়ে কেরামের মতামত নিয়ে তিনি অসহযোগ আন্দোলনের ঘোষণা দেন এবং প্রায় 500 আলিম উলামার স্বাক্ষর গ্রহণ করেন। অসহযোগ আন্দোলনের চারটা মূলনীতি ছিল। 1 নম্বর মূলনীতি, অসহযোগ আন্দোলনের প্রথম পয়েন্ট ছিল, উপমহাদেশের হিন্দু মুসলমান কেউ ইংরেজের কোনো খেতাব, কোনো সনদ আমরা গ্রহণ করব না, বর্জন করব সবাই। দ্বিতীয় নম্বর, যত শিক্ষা প্রতিষ্ঠান আছে, কোনো শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে আমরা নিজেরও কোনো ছাত্র দিব না, আমাদের পাড়া প্রতিবেশী কারো কোনো ছাত্রকে আমরা শিক্ষা প্রতিষ্ঠানে লেখাপড়া করা দিব না। প্রয়োজন আমরা নিজের শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করব, নচেত আমাদের সাথে এভাবেই থাকবে। শিক্ষা প্রতিষ্ঠান যেন ছাত্র শূন্য হয়ে যায়। তৃতীয় পয়েন্ট ছিল, সরকার যদি কোনো কাউন্সিল আহ্বান করে, আমরা উপমহাদেশের কোনো মানুষ তাদের সেই কাউন্সিলে, তাদের সেই আহ্বানে আমরা যাব না। যারা যাবে এরা জাতীয় গাদ্দার হিসেবে বিবেচিত হবে। অসহযোগ আন্দোলনের তৃতীয় নম্বর পয়েন্ট ছিল। চতুর্থ নম্বর, আদালত বর্জন। আমরা আদালতে যাব না, আদালতের কোনো শুনানি যদি আসে আমরা শুধু মামলাও করব না, কোনো শুনানিতে আমরা অংশগ্রহণ করব না। সাথে সাথে শাইখুল রহিমাহুল্লাহ মহাত্মা গান্ধীর সাথে ইহা নিয়ে আলোচনা করেন এবং হিন্দু মুসলমান সবাই শাইখুল রহিমাহুল্লাহ যে পরিকল্পনা অসহযোগ আন্দোলন, সে অসহযোগ আন্দোলনে সবাই যোগ দেয়। মুহূর্তের মধ্যে এই নির্যাতন নিপীড়িত উপমহাদেশের মানুষ, হিন্দু, মুসলমান, শিখ, কেউ কোনো বাছ বিচার নাই, সবাই অসহযোগ আন্দোলনের মধ্যে শরিক হয়ে যায়। প্রিয় দর্শকবৃন্দ, শাইখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দি রহিমাহুল্লাহ অসহযোগ আন্দোলন যখন হইল, তখন বিশেষ করে আলিগড় বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা, সরকার ইংরেজের তৈরি আলিগড় বিশ্ববিদ্যালয় ছাত্ররা আলিগড় বিশ্ববিদ্যালয় বর্জন করেন। তখন শাইখুল হিন্দের শিষ্যরা জামিয়া মিল্লিয়া ইসলামিয়া গঠন করেন এবং সেখানে শাইখুল হিন্দ রহমতুল্লাহ রহিমাহুল্লাহ তার জীবনে মাত্র এক মাস পূর্বে সেখানে আন্দোলন, সেই প্রতিষ্ঠানে ভিত্তিপ্রস্তর স্থাপনে যোগ দেন। অতঃপর যখন তিনি অসহযোগ আন্দোলন চূড়ান্ত পর্যায়ে চলছে, কিন্তু শাইখুল হিন্দ রহিমাহুল্লাহ তিনি দুর্বল, শরীর দুর্বল, শরীর দুর্বল হচ্ছেন। সর্বশেষ যখন দেখলেন তিনি এ দুনিয়ার মধ্যে থাকা সম্ভব নয়, মওলার ডাকে চলে যেতে হবে, তার শিষ্য হযরত আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ বলেন, মাকামে মাহমুদ 4 নম্বর পৃষ্ঠা, 404 নম্বর পৃষ্ঠার মধ্যে আছে মাকামে মাহমুদের।
তার শিষ্য আনোয়ার শাহ কাশ্মীরি রহিমাকে ডেকে এসে বলেন, হে আনোয়ার শাহ, আমার তো দুনিয়ার জীবন সাহিত্যে আমি পৌঁছে গেছি, আমি দুনিয়ার মধ্যে থেকে হয়তো চলে যাব। যদি আমি দুনিয়া থেকে চলে যাই আর তোমাদের উপস্থিতিতে এই ইংরেজরা ভারত উপমহাদেশ ছাড়ে, তাহলে তোমরা আমার কবরের কাছে এসে আমাকে সুসংবাদটা দিও। কত বড় দেশপ্রেমিক ছিলেন শাইখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দি রহিমাহুল্লাহ। তার সম্পর্কে British governor sir এলফিনস্টোন বলেন যে শাইখুল হিন্দ রহিমাহুল্লাহ এত বড় ইংরেজ বিদ্বেষী ছিলেন, যদি তাকে জ্বালাইয়া ছালি বানানো হয় তাহলে তার ছালিও ওই এলাকার মধ্যে যাবে না যে এলাকার মধ্যে কোনো ইংরেজ বসবাস করে। অন্যত্র সে বলে যে যদি ছালি বানানো হয় তাহলে তার ছালি থেকেও ইংরেজ বিদ্বেষের দুর্গন্ধ বাহির হবে। এত বড় ইংরেজ বিদ্বেষী ছিলেন শাইখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দি রহিমাহুল্লাহ। এই মহান পুরুষ মওলার ডাকে মুক্তি পাওয়ার 5 মাস 22 দিনের মাথায় তিনি মওলার ডাকে সাড়া দিয়ে 30শে নভেম্বর 1920 ইংরেজি মওলার ডাকে সাড়া দিয়ে এই আল্লাহ এই দুনিয়া নিঃস্ব দুনিয়া ত্যাগ করেন। যখন তিনি মারা যান, চতুর্দিকে তার মৃত্যু সংবাদ গড়িয়ে পৌঁছে যায়। তখন হুসেইন আহমদ মাদানী তারই মাল্টার সফর সঙ্গী, তিনি কলকাতায় ছিলেন। তাকে গোসল দেওয়ার জন্য যখন নেওয়া হইল, দেখা যায় শাইখুল হিন্দ রহিমাহুল্লাহ আলাইহির শরীর পিঠের মধ্যে কোনো গুস্ত নাই। গোসল যারা দেয় কান্দায় ভেঙে পড়েন, কারণটা কি? হুসেইন আহমদ মাদানী রহিমাহুল্লাহ যখন আসলেন, তাকে জিজ্ঞাসা করা হলো, আপনি তো সফর সঙ্গী ছিলেন, তার পিঠের মধ্যে গুস্ত নাই কেন? তখন হুসেইন আহমদ মাদানী রহিমা বলেছিলেন, আমার উস্তাদ বলেছেন জীবন দশায় আমি যেন তার সেই কাহিনীটাকে কাউকে যেন না বলি। তাকে মাল্টার দ্বীপে একটি অন্ধকার রুমের মধ্যে নেওয়া হইতো এবং লোহা গরম করে তার পিঠির মধ্যে দাগ দেওয়া হইতো এবং বলা হইতো, হে মাহমুদ হাসান, ইংরেজের বিরুদ্ধে যুদ্ধ করা, ইংরেজের বিরুদ্ধে তুমি যুদ্ধ করবে না, এই তুমি ফতোয়া তুমি দাও। শাইখুল রহিমাহুল্লাহ বলতেন, যখন বেহুশ হয়ে পড়তেন, দাগ দেওয়া হয়তো বেহুশ হয়ে পড়তেন, যখন তার জ্ঞান ফিরত তখন তিনি বলতেন, আমি বিলাল হাবশি রাজিয়াল্লাহু আনহুর উত্তরসূরি, আমার শরীরে রক্ত গুস্ত নিতে পারো তোমরা, চামড়া খুলে নিতে পারো, কিন্তু ইংরেজের বিরুদ্ধে ফতোয়া আমি বলবৎ রাখব। অন্য একদিন তাকে যখন জুলুমের মাত্রা বাড়ানো হইল, তখন বলো, তুমি বলো ইংরেজের বিরুদ্ধে যুদ্ধ করা ফরজ নয়। শাইখুল রহমতুল্লাহ আলাইহি তখন বলেছিলেন, আমাকে যদি তোমরা ফাঁসির মঞ্চে ঝুলাও তাহলে ফাঁসির মঞ্চে দাঁড়িয়ে আমি বলবো ইংরেজের বিরুদ্ধে যুদ্ধ করা ফরজ। এমন মহান ব্যক্তিত্বের অনুসারী আমরা।
দেওবন্দের উত্তরসূরি আমরা উলামায়ে কেরামগণ। প্রিয় দর্শকবৃন্দ, আরেকটি ঘটনা না বললেই হয়। যখন তিনি মুক্তি পেয়ে ব্রিটেন উপমহাদেশ চলে আসলে, তখন তার কাছে একটি ফতোয়া আসলো। ফতোয়া হলো যে ইংরেজদের পণ্য বর্জন করা কি? শেখুল হিন্দ রহিমাহুল্লাহ হুসেন আহমদ মাদানীকে ডেকে বললেন, তুমি সেই ফতোয়াটা দিয়ে দাও, ইংরেজদের পণ্য ব্যবহার করা হারাম, এই ফতোয়াটা তুমি দিয়ে দাও। মাদানী রহমতুল্লাহ বলেন, আমার হুজুর, আপনার জীবিত অবস্থায় আমি এমন ফতোয়া দিতে পারি না। মানে, না, তুমি দাও, আমি দিতে পারবো না। শেখুল হিন্দ রহিমাহুল্লাহ বলেছিলেন, হে হুসেন আহমদ মাদানী, তুমি জানো আমি তোমাকে কেন ফতোয়া লেখার কথা বললাম? বলে, জি না হুজুর, আমি তো জানি না। বলে, আমি যে ইংরেজ সরকারের জুলুম নির্যাতন নিপীড়ন আমার উপরে দেওয়া হয়েছে, স্টিম রোলার চালিয়ে হয়েছে, আমাকে শুধু আমার বডির তো অনেক অংশ সেখানে রেখে দেওয়া হয়েছে, কিছু অংশকে আমাকে ফেরত দেওয়া হয়েছে, আধা মৃত অবস্থা আমাকে ফেরত দেওয়া হয়েছে। আমার উপরে যে জুলুম নির্যাতন করা হয়েছে, আমি যদি এখন ফতোয়া লিখি, বলা না হয়, শয়তান ওয়াসওয়াসা দিতে পারে যে আমাকে আবার গ্রেফতার করা হবে, সেই গ্রেফতার ভয়ে ফতোয়ার মধ্যে হয়তো কোনো ত্রুটি আসতে পারে, গ্রেফতার ভয়ে, জুলুম নির্যাতনের ভয়ে হয়তো ফতোয়ার মধ্যে কোনো ত্রুটি আসতে পারে। এজন্য আমি বলছি, আমি নয়, তুমি ফতোয়া দেও, তুমি যুবক, তুমি এমন নির্যাতন ভোগ করো নাই। এমন এক মহান ব্যক্তির উত্তরসূরি আমরা দারুল উলুম দেওবন্দের সন্তানেরা। প্রিয় দর্শকবৃন্দ, সেই হুসেন আহমদ মাদানী দা হজরতে মাহমুদুল হাসান দেওবন্দি রহিমাহুল্লাহ আলাইহি, সেই করুণ ইতিহাস, ব্রিটিশ খেলাফ আন্দোলনের ইতিহাস দারুল উলুম দেওবন্দের সূর্য সন্তানেরা জানা আছে। বিধায় ঢাকার মানবাধিকার কমিশন স্থাপনের বিরুদ্ধে সবচাইতে বেশি সোচ্চার জমিয়ত উলামা ইসলাম। জমিয়ত উলামা ইসলামের প্রথম সভাপতি নির্যাতন ভোগ করেছেন, বিধায় সবচাইতে বেশি সোচ্চার জমিয়ত উলামা ইসলাম। আরও সোচ্চার দেওবন্দের উত্তরসূরি খেলাফত মজলিস, এরাই বেশি, এর তারপরে বেশি সোচ্চার। এরপরে এই সকল মানবতা কমিশনের বিরুদ্ধে সোচ্চার দেওবন্দের সাথে সাদৃশ্য যারা, ইসলামী আন্দোলন সবাই, আমরা সবাই। প্রিয় দর্শকবৃন্দ, শেখুল হিন্দ রহিমাহুল্লাহ ইতিহাস বলা উদ্দেশ্য হইল, বা আমরা বাংলাদেশের মধ্যে আজও শেখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দি রহিমাহুল্লাহ আলাইহির লাখ উত্তরসূরি আমরা জীবিত আছি। আমরা জীবিত থাকতে বা এই বাংলাদেশের মধ্যে বাংলাদেশের মধ্যে মানবাধিকার অফিস স্থাপন করতে দেওয়া যাবে না। আমরা প্রয়োজনে সেই শেখুল হিন্দ রহিমাহুল্লাহ আলাইহির সেই পথ অবলম্বন করব। উলাইকা আবাই ফাজিনি বিমিসলিহিম ইজা জামাআতনা ইয়া জারিরুল মাজামিউ। তারাই মোদের পূর্বসূরি, যাদের নিয়ে গর্ব করি, কোন মুখেতে বড়াই কর, লও তো দেখি তাদের জুড়ি। আমরা আবারও শাইখুল হিন্দের সেই ব্রিটিশ বিরোধী আন্দোলনের স্পৃহা নিয়ে আবার আমরা ময়দানে ঝাঁপিয়ে পড়ব। ডক্টর ইউনূস সাহেব, আপনি তো অস্তিত্ব নিয়ে আপনি বাংলাদেশ থেকে, আপনি এবং আপনার পরিষদ, উপদেষ্টা পরিষদ বাংলাদেশ থেকে পলায়ন করতে বাধ্য হবে। অফিস তো হওয়া দূরের কথা, আপনি আপনার অস্তিত্ব রক্ষা করার জন্য উপমহাদেশ থেকে পালাতে বাধ্য হবে। প্রিয় দর্শকবৃন্দ, সর্বশেষ শাইখুল হিন্দের উত্তরসূরি, দারুল উলুম দেওবন্দের উত্তরসূরি সকল আলিম উলামা তরুণদেরকে শাইখুল হিন্দের ইমানি চেতনায় বলীয়ান হওয়ার উদাত্ত আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম।